একজন ভারতীয় ছেলে ভালোবেসে ফেলেছিল এক পাকিস্তানি মেয়েকে। সীমান্ত, ধর্ম, দেশ কিছুই তাদের থামাতে পারেনি। কিন্তু যখন সে বিয়ে করতে গেল পাকিস্তানে, তখন যা ঘটল সেটা আজও ইন্টারনেট কাঁপিয়ে দিচ্ছে। বছর দুয়েক আগে অনলাইন গেম খেলতে গিয়ে আলাপ হয় একজন ভারতীয় ছেলে রাহুল আর এক পাকিস্তানি মেয়ের, সানা। প্রথমে শুধু কথাবার্তা, তারপর বন্ধুত্ব, আর ধীরে ধীরে প্রেম। রাত জেগে কথা, ভিডিও কল, একসাথে সিনেমা দেখা। দুটি আলাদা দেশ, সীমান্তের দুই দিকে, কিন্তু মন একসাথে। সানা বলেছিল, তুমি না এলে আমি কাউকে বিয়ে করব না। রাহুলও প্রতিজ্ঞা করেছিল, তোমার হাত ধরতেই একদিন পাকিস্তানে আসব। কিন্তু এটা তো এত সহজ নয়, তাই না? ভিসা, পাসপোর্ট, পরিবার, আতঙ্ক, তবু প্রেম থেমে থাকে না। 2025 সালের শুরুতে রাহুল এক সাহসী সিদ্ধান্ত নেয়। সে সবার অজান্তে পাকিস্তানের ভিসা করে নেয়। ইমেইলে সানাকে জানিয়ে দেয়, আমি আসছি। সানা তখন চোখে জল নিয়ে বলে, তুমি এলে আমি বিয়ের সব রেডি করব। দিল্লি থেকে লাহোর, প্রথমবার এক ভারতীয় প্রেমিক পাকিস্তানে বিয়ে করতে গেল। সানা তার পরিবারকে রাজি করিয়ে ফেলেছিল, ছোট করে বিয়ে হবে, কিন্তু ভালোবাসা থাকবে বিশাল। অবশেষে সেই দিন রাহুল পৌঁছায় লাহোর এয়ারপোর্টে। সানা এসেছিল তাকে নিতে। দুজন চোখে চোখ রাখে, দুদেশের সীমান্ত যেন মিলেমিশে যায়। এক ছোট্ট ঘরে পরিবারের সামনে একটি সাধারণ বিয়ে হয়, কিন্তু এই বিয়ের কথা জানে আজ সারা ইন্টারনেট। বিয়ের ছবি, ভিডিও, রিল ভাইরাল হয়। ইন্ডিয়া পাকিস্তান প্রেম গল্প এখন লাখ লাখ মানুষ দেখে ফেলেছে। পাকিস্তানি ও ভারতীয় নেটিজেনদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছে ভালোবাসা জয় হোক, আবার কেউ বলছে বড্ড সাহসী সিদ্ধান্ত। মিডিয়া হেডলাইন করে, সীমান্ত পেরিয়ে ভালোবাসা। আজ রাহুল আর সানা দুজনেই থাকেন দুবাইয়ে একসাথে। তারা বলেছে, আমরা দেখাতে চেয়েছিলাম যে ভালোবাসা সব কিছুর ওপরে। না ধর্ম, না দেশ, না রাজনীতি কিছুই থামাতে পারে না একটা সত্যিকারের মনকে। তুমি যদি বিশ্বাস করো ভালোবাসা, তাহলে এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। কেমন লাগলো এই রাহুল আর সানার গল্প, কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভালোবাসা ছড়িয়ে দিতে এই গল্পটা বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হবে পরের গল্পে।